হ্যালো ফ্রেন্ডস, আপনারা সবাই কেমন আছেন? আশা করো তো ফ্রেন্ডস ভালো আছেন ও সুস্থ আছেন। আজকের কোন টপিকের ভিডিও তা আপনারা দেখতেই পাচ্ছেন অলরেডি। এই যে প্রোডাক্টটা দেখছেন, স্তন টাইট হবে বা বড় হবে। স্তন যারা অনেক মেয়েদের দেখবেন স্তনটা ছোট আছে, স্তন যা হলো ছোট আছে, যারা স্তনটাকে বড় করবেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা। অনেক মেয়েদের স্বপ্ন থাকে যে স্তনটা একটু বড় করলে খুব ভালো হয় বা টাইট আছে টাইট করলে খুব ভালো হয়, কিন্তু অনেক মেয়েদের দেখবেন স্তন ঝুলে থাকে, টাইট করার জন্য খেতে পারেন আপনারা। এই যে ওষুধটা, ঠিক এই যে নামটা দেখতে পাবেন এরকম নাম, স্তন বড় ও টাইট হবে। কিন্তু এটার দাম কত, কোন জায়গায় পাবেন, এর কি সাইড এফেক্ট আছে, তার ডিটেলস কিন্তু আপনাদেরকে বলবো। স্তন যারা বড় করবেন বা টাইট করবেন, দেখুন স্তনটাকে বড় করার জন্য কিন্তু ঠিক এরকম একটি ফাইল হবে। তারপর দেখুন ফ্রেন্ডস, আমি আপনাদেরকে সিল কেটে দেখাচ্ছি। দেখুন এই স্তন বড় টাইট করার জন্য ঠিক এমনই দুটো ফাইল আপনারা কিন্তু দেখতে পাবেন। এই হচ্ছে দুটো ফাইল কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন প্রোডাক্ট দুটো। এটা হচ্ছে ম্যাসেজ অয়েল আছে, স্তনে দিয়ে হালকা করে দিয়ে ম্যাসেজ করতে হবে। আর এটা ঠিক খাবার ক্যাপসুল আছে, যারা স্তন বড় করবেন। অনেকের মেয়ের স্বপ্ন থাকে যে স্তন বড় করব, টাইটও করব, কিন্তু এই হচ্ছে স্তন বড় করা টাইট করার মেডিসিন। তা দেখুন যদি বলার দামটা কত, দাম রাখা আছে দেখুন 360 টাকা এমআরপি দাম আছে। এখানে তার ডিটেলস দেওয়াই আছে অলরেডি। আর ঠিক বাক্সটা ঠিক এরকমই দেখতে হবে, দেখছেন। আর এই ফাইলের দুটো ফাইল হবে, এটা হচ্ছে ম্যাসেজ অয়েল আছে আর এটা হচ্ছে অলরেডি ক্যাপসুল আছে। ক্যাপসুলটা কীরকম কালার হবে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ফ্রেন্ডস। দেখুন ক্যাপসুলটা ঠিক এরকম তিনটে পাতা হবে, এক একটা পাতা 10 পিস করে ক্যাপসুল হবে। দেখেছেন ফ্রেন্ডস, এই হচ্ছে ব্ল্যাক কালার ক্যাপসুল হবে ঠিক এরকমই। এটা খাওয়ার নিয়ম হচ্ছে ডেলি একটি করে ক্যাপসুল রাতের বেলা খেতে হবে খাওয়া দাওয়ার পরে। ডেলি একটি করে ক্যাপসুল খাওয়া দাওয়ার পরে আপনাদেরকে খেতে হবে, ডেলি একটা করে ক্যাপসুল খাওয়া দাওয়ার পরে।
তারপর দেখুন ফ্রেন্ডস, এই হচ্ছে ম্যাসেজ অয়েল। এটাকে আপনাদের যে স্তন আছে স্তনে দিয়ে ম্যাসেজ করবে। ম্যাসেজটা করলে আপনাদেরকে স্তনটা টাইট হবে। কিন্তু ফ্রেন্ডস, এখানে একটি কথা না বললে নয়, সাথে সাথে কিন্তু কোনো আপনারা জামা কাপড় কিন্তু পরবেন না। 5 থেকে 10 মিনিট একটু ওয়েট করবেন। ওয়েট করার পরে কেন একটা তেল জাতীয় জিনিস যদি আপনারা ম্যাসেজ করার পরে জামা কাপড় যদি পরে নেন, তাহলে সেক্ষেত্রে কিন্তু এই অয়েলটা কিন্তু কাজ করবে না। তাহলে অয়েলটা কিন্তু কাজ করবে না, তাহলে বেকার হবে। আর একটু শোকাতে টাইম দিলে তাহলে 100% এটা কার্যকরী হবে, মানে খুব টাইট হবে আপনাদের, আবার স্তনটা বড় হবে। তা ফ্রেন্ডস, এই ভিডিওটা এই পর্যন্ত ছিল। বেশি জানার থাকলে ডাক্তার কাছে যাবেন, পরামর্শ করে তবে কিন্তু ফ্রেন্ডস আপনারা এই প্রোডাক্টটা কিনবেন। তা যদি বলার কোনো সাইড এফেক্ট, এর কোনো কিন্তু সাইড এফেক্টটা নেই। আর অয়েলটার ফাইলটা ঠিক দেখুন ফ্রেন্ডস, অয়েলের ফাইলটা ঠিক এরকমই একটি ডিব্বা হবে। এই যে কোটোটা দেখছেন, এই যে এরকম কোটোটা হবে, দেখবেন 50 ml আছে এটা, 50 ml এর ফাইল আছে এটা। তা ফ্রেন্ডস, আজকে ভিডিওটা এই পর্যন্ত করলাম। নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হবে আপনাদের সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।